দুবাই ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন, বিষয় হচ্ছে এ বিষয়ে আপনাকে অবশ্যই জানতে হবে। জেনারেল ভিজিট ভিসাগুলো হচ্ছে টাইপিংয়ে কিন্তু এটা সাবমিট হয়, এটা টাইপিং হয়, অ্যাপ্রুভাল দেয়। আপনার বিষয় সবসময় খোলা থাকে। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটির মাধ্যমে আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন, যেখানে থাকেন, যদি বিদেশে আসেন, দেশে থাকলে আপনার অনেক উপকারে আসবে। আর আপনি যদি বিদেশ থাকেন, আপনি জানতে পারবেন এই সমস্যাগুলো যদি আপনি পড়েন কি করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে দুইটা বিষয়ে আলোচনা করব। একটা হলো দুবাই ভিসা সম্পর্কে, আর একটা হলো আপনাদের প্রশ্নের উত্তর। এই প্রশ্নের উত্তরের মাঝেই আপনি আপনার সমাধান খুঁজে পাবেন। যারা আমার চ্যানেলটিতে এখনই নতুন দর্শক দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি লাইক দিবেন। সংযুক্ত আরব আমিরাতে এসেছি আজকে পাঁচ ছয় মাস, আর বাবা আমাকে ক্যান্সেল করে দিয়েছেন, আমার পাসপোর্টও দিচ্ছে না। এরকম একটা সমস্যা নিয়ে আমার এক ভাই আমাকে কমেন্ট করেছে। আমি তার কমেন্টের উত্তরে বলতে চাই, ভাই আপনাকে যদি ক্যান্সেল করে দেয়, যদি পাসপোর্ট না দেয়, আপনি এখনই না বসে থেকে আপনি সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে থাকেন, আল আবির সেন্টার যাতে থাকেন, আপনি ইমিগ্রেশন সেন্টারগুলোতে যোগাযোগ করেন, লেবার কোর্টে যোগাযোগ করেন। লেবার কোর্টে গিয়ে আপনি আপনার সমস্যার কথা বলেন, কি কারণে, কি সমস্যার কারণে আপনাকে ক্যান্সেল করে দিয়েছে। এছাড়াও সংযুক্ত আরব আমিরাতের লেবার কোর্টের একটা হটলাইন আছে, eight triple zero eight four নাম্বারে আপনি যোগাযোগ করে আপনার সমস্যার কথা বলতে পারেন। এখানে হিন্দিতে, ইংলিশ এবং আরবিতে তিন ধরনের কথায় আপনি আপনার সমস্যার কথা বলতে পারেন। এছাড়াও আপনি যদি সরাসরি যান, এক্ষেত্রে আপনার জন্য উপকার হবে এবং কি আপনি আপনার বিস্তারিত কথা খুলে বলতে পারবেন। প্রশ্ন করেছেন সংযুক্ত আরব আমিরাতের ট্রান্সগার্ড কোম্পানিতে সিকিউরিটি চাকরির জন্য তার কি যোগ্যতা দরকার বা কি যোগ্যতা লাগে। এক্ষেত্রে আমি বলবো সংযুক্ত আরব আমিরাতের ট্রান্সগার্ড কোম্পানিতে আপনার যোগ্যতা বলতে আপনাকে ইংলিশ পড়তে এবং কি লিখতে জানতে হবে। এই দুটি যদি আপনি জানেন, আপনার আর কোনো যোগ্যতা লাগবে না, কোনো ধরনের সার্টিফিকেট লাগবে না। আপনি এসে এখানে আপনি এদের এক্সাম দিয়ে আপনি এখানকার একটা লাইসেন্স নিতে পারেন, সুরা লাইসেন্স নামে একটা লাইসেন্স আপনি নিতে পারেন এবং কি আপনি সংযুক্ত আরব আমিরাতে ট্রান্সগার্ড কোম্পানিতে চাকরি করতে পারেন। যে কোনো কোম্পানিতে আপনি ট্রান্সগার্ড হোক, যে কোনো কোম্পানিতে আপনি যদি সিকিউরিটির জন্য সুরা লাইসেন্স নেন দুবাই থেকে, তখন আপনার ইংলিশ আপনি পড়তে জানলে বা লিখতে জানলে আপনার হবে। আরব আমিরাতে দুবাই ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন, দুবাই ভিসা বর্তমানে এখনও আগের মতো অবস্থায় আছে, এখনও পর্যন্ত ভিসার কোনো কোনো আভাস পাওয়া যায়নি। সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসার খোলার কথা ছিল জানুয়ারি লাস্ট থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি, জানুয়ারিতে চলে গেল, এখনও পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। ফেব্রুয়ারির শুরুতে এখন যদি নতুন আপডেট আসে আপনারা পাবেন। এছাড়াও অনেকে বলতেছে ভাই ভিসা যদি খোলা না থাকে আমি কিভাবে ভিসা করতেছি, অনেকে দেখাচ্ছে কত ভিসা করতেছি ভিসা হচ্ছে।
কাদের ভিসা হচ্ছে এ বিষয়ে আপনাকে অবশ্যই জানতে হবে। হাই প্রফেশনাল ভিসাগুলো হচ্ছে, হাই প্রফেশনাল ভিসাগুলো হচ্ছে এবং অরিজিনাল ভিজিট ভিসাগুলো হচ্ছে যেগুলো আগেও হতো। সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা বন্ধ কিন্তু ঠিক আছে, কিন্তু হাই প্রফেশনাল এবং কি ভিজিট যারা সবসময় আসে যায় তাদের ভিসাগুলা অবশ্যই টাইপিংয়ে কিন্তু এটা সাবমিট হয়, এটা টাইপিং হয়, অ্যাপ্রুভাল দেয়। আপনাদেরকে অবশ্যই জানতে হবে সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশনাল ভিসা সবসময় খোলা থাকে এবং আরবি ঘরের ভিসা সবসময় খোলা থাকে। এই বিষয়গুলো কখনোই বন্ধ হয় না, এগুলা বারো মাস খোলা থাকে। তবে আপনাকে সঠিক হাই প্রফেশনাল ভিসা যারা দেয় তাদের মাধ্যমে কাজ করতে হবে। কোনো ভুয়ো প্রতারকের মাধ্যমে কাজ করলে আপনি কিন্তু ভিসার টাকা মারা যেতে পারে। যেহেতু এখনও অ্যাভেলেবেল না, প্রতারকের সংখ্যা বেশি, এর লোক কম, সেহেতু আপনাকে এই ঝুঁকিটা না নিয়ে অবশ্যই ভিসা খুললে আসার চিন্তা ভাবনা করতে হবে। আজকের ভিডিওতে আপনি জানতে পেরেছেন সংযুক্ত আরব আমিরাতে যদি আপনাকে আরবাব ক্যান্সেল করে দেয় আপনি কি করবেন বা কি সমস্যা পড়লে কি করবেন। দ্বিতীয়ত আপনি জানতে পেরেছেন ট্রান্সগার্ড কোম্পানিতে কি আপনার এডুকেশন কোয়ালিটি লাগে। তৃতীয়ত আপনি জানতে পেরেছেন বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের ভিসার কি অবস্থা। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য উপকার হবে, আপনাদের জানার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।